এটা কি হলো?
Live live live. আকাশটা তো আজও খারাপ করছে, মোবাইল তো ফুল চার্জ করলেই ফোন
না হাই হ্যালো ক।
হাই হ্যালো খাওয়া আছে না কাকু। হাই হ্যালো, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমি তো বিন্দাস,
তুমি ভালো না দে
আমি ভালো আছি।
হ্যাঁ মা রাজা
আমাদের আমরা সেলাই কাজ করছি, কার কার জামা টামা সেলাই লাগবে বলবে,
পাটা করা চলে আসে পুষ্পা রাসার বাড়ি।
না খুলে দে না,
আমার সাথে কন্ট্যাক্ট করবে।
না এই আকাশটা আজ খারাপ করেছে, মোবাইল দোকানে চার্জার দিলে দে।
খুলে না, না
কার প্যান্ট জামা
একটা কথা কলে না না
তোমাকে তো
জামা ছিঁড়া ফাটা যা জগত আছে
না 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 না
না না না মুখটা
মোবাইল দেখো চার্জার দু ভাই আজিও দোয়ারা খারাপ।
আমরা সেলাই করে দিব। এই যে সেলাইয়ের মেশিন, এখানে ব্লাউজ সেলাই করা হচ্ছে, কেউ নেই। আমি মাইতেছি মাইতেছি আমি মাইতেছি। মোর মোবাইলটা চার্জার দেওয়া দরকার।
তুই বরং বসে তো তুই বসলে আর মোর জামা তাড়াতাড়ি খোলা হবে।
হ্যালো, কেমন আছো? খোলা খোলা দেখা যাচ্ছে বুঝি। কেমন আছো বলে যাবেন। প্রতিদিন তো লাইভে আসা হয় না, হঠাৎ হঠাৎ করে, মানে যেদিন একটু সময় পাই সেদিন লাইভে আসি।
মোর কাকিমার যে কাম দিশা পায় না।
যা আমার কাজ, কাজের জন্য মানে লাইভে আসতে পারি না তোমাদের সাথে আড্ডা দিতে।
কি মা এনার পড়ে গেল তোমার হলো উলাকা বাজার কোনো কাম নেই।
আমি আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আসু ভালো যাচ্ছে দিন, লাইফ না আসলে না কাটে দিন।
আমি আরো হ্যাঁ আসি কি আসে আসে আসু ভালো যাচ্ছে দিন, লাইভ না আসলে কাটে না মোর দিন।
আসু ভালো লাইফ না আসলে
হম
তুলে কি আইছে আসি মা।
জামা নেই তোমার।
ও তোমার তুলেছেন?
বসিবেন না বসেন?
বুঝলেন
কেন না বসেন?
কি বলিস তোকে?
লেহেঙ্গা, ওরও লেহেঙ্গা আছে, কাটিয়ে আমাকে ছোট করে বানিয়ে।
লেহেঙ্গা কা লেহেঙ্গা পিনছি?
বাড়ি কোথায়?
হ্যাঁ এটা শুরু না চাই
বাড়ি জলপাইগুড়ি। তোমার বাড়ি কোথায়? তোরও লেহেঙ্গা করছিল না, বেকার লেহেঙ্গা কি নষ্ট হবে না।
পিন্নি নাতে ঝগড়া নিলানে ফি লেহেঙ্গা খাটো করে হগেল
ছোট করি আগে না পুষ্পা, ছোট করে মেডি হয়ে যাবে না, মেডি করে দিল না।
পুষ্পা দিকে পয়সা দিস না।
তোমার বাড়ি কোথায়? Hello, good afternoon all friend, good afternoon.
বাড়ি বসে এসব
আমি মাইতেছি মাইতেছি আমি মাইতেছি আমি মাইতেছি। কেমন আছো জয়? কেমন আছো? কেমন আছো অল ফ্রেন্ড? আমি ভালো আছি, আর বাকি বাকিরা কেমন আছো কমেন্ট করে সে বলে দাও। তো তুমি কেমন আছো? খুব সুন্দর লাগছে, thank you. যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। এখন দুটো ভিডিও ছাড়লাম নতুন, মানে একটা আগে ছেড়েছি কিন্তু কোনো ভিউজ আসেনি, এখন একটা ভিডিও ছেড়েছি। তো তোমাদের কাছে কি বলবো যে যাও গিয়ে ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে আসো। জানি না ভিডিওটা কেমন হয়েছে, ভালো হলে বলে দিও ভিডিওটা কেমন হয়েছে। আমি আর আমার ভাজিতি, তো কাকে বেশি ভালো লাগছে সেটাও কমেন্ট করে দিবে, আমাকে না আমার ভাজিতিকে। কি বলছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মানে ভিডিও দেখছো বাট কিন্তু কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিয়ে দিও। মানে দুজন আছি তো ভিডিওটার মধ্যে, যে আমার ভাজিতি আর আমি, কাকে বেশি ভালো লাগছে সেটা বলে দাও কমেন্ট করে, একটা লাইক কমেন্ট। তোমাদের জন্যই ভিডিও ছাড়া, তোমরা যদি না দেখবে তো দেখবেটা কে? সুস্মিতা সরজিৎ মুই লাইভ যাচ্ছু কই না বলেছি চাই না নজর আছে। আমিও ভালো আছি। তোমাকে সবাইকে thank you. যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব লাইক কমেন্ট কি লাইক কমেন্ট করে দাও। অনুপ তোমাকে মানে কি খুব সুন্দর লাগছে তোমাকে।
হ্যাঁ উ
ও হ্যাঁ, আমাকে খুব সুন্দর লাগছে। বলো অনুপ কেমন আছো, বাড়ি কোথায়, কে কোথার থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানিয়ে দাও, কে কোথার থেকে লাইভ দেখছো। তো তোমাদের তোমাদের জন্য, তোমাদের সাথে গল্প করার জন্য লাইভে এসেছি, তোমরা কিন্তু কথা বলছো না, গল্প করছো না। এই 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 হ্যাঁ, অনেকদিন পর আসলে।
আমি এখন পুনেতে থেকে বলছি, এটা কোন জায়গা জানি না। Thank you একটা লাইক, একটা লাইক করে দেওয়ার জন্য। আর আর বাকিরা যারা যারা লাইক করোনি তো লাইক করে দাও। একটা লাইক, একটা লাইক হয়ে একটা লাইক এসেছে। আর বাকিরা কোথায়? চিনতে পেরেছি, চিনতে পারবো না বাবা, এটা কখনো হয়? আমি ভুলে যাওয়ার মানুষ আমি না গো। ধরে না অন্য কেউ ভুলে যাবে, কিন্তু আমি ভুলে যাওয়ার মানুষ নই। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জলপাইগুড়ি বস। তোমার বাড়ি কোথায়? তোমার চ্যানেল? হ্যাঁ, আমার দুই বছর আগের চ্যানেল, বাট আমি আগে ভিডিও ছাড়তাম না, তো চ্যানেলটা খুলে রেখেছি কিন্তু ভিডিও ছাড়তাম না। তারপরে এক বছর ধরে ভিডিও ছাড়ছি, ভিডিওতে কোনো লাইক কমেন্ট ভিউজ আসে না। তো যতই হোক পুরনো হয়ে গেল, দুই বছর হয়ে গেল, কিন্তু নিজের হাল ছাড়বো না। যতই যতই কিছু হয়ে যাক না কেন হাল ছাড়বো না, ভিডিও বানিয়ে যাব। কারো ভালো লাগো খারাপ লাগো জানি না কার কেমন লাগছে, কিন্তু ভিডিও বানিয়ে যাব, ভিডিও ছেড়ে যাব। জানি না তোমাদেরকে কেমন লাগছে আমার ভিডিও।
বলেছি
আমার বাড়ি ঝাড়গ্রাম।
বজরংবলী।
ঝাড়গ্রাম মাল বলতে বাঁকুড়ার ওইদিকে, ওই মেদিনীপুর বাঁকুড়া ওইদিকে ঝাড়গ্রাম, তাই তো? তো তোমাদেরকে বলছি যে আমার ভিডিও যদিও ভালো লাগলে লেগে থাকে তো তোমাদের যত ফ্রেন্ড আছে সবাইকে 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 শেয়ার করো, সবাইকে শেয়ার করে দাও। ভালো লাগছে শুধু দেখেই যে করো। হুম, হ্যাঁ হ্যাঁ ওটুকুই তো। আমি এখনো দেখো শর্টে ইউজার তো, তার জন্য তো যখন মানে বড় হয়ে যাব তখন একটা একটু একটু করে ব্লগ ভিডিও দেওয়া শুরু করবো না। তো এখনো তো দেখো দু হাজার সাবস্ক্রাইবার হয়নি, মানে দু হাজার হয়নি, তো দু হাজার হবে। তোমরা যদি এখন সাবস্ক্রাইব করো তাহলে তোমরা যদি সাপোর্ট করো তো দু হাজার হয়ে যাবে। তো প্রবলেম আমার একটাই হচ্ছে, প্রবলেম হচ্ছে কোথায় দেখো, আমার ওয়াচ টাইমটা আর ওই ভিউজটা এখনো পর্যন্ত কমপ্লিট হচ্ছে না। তো এই এই যে ওয়াচ টাইম আর ভিউজের দায়িত্বটা হচ্ছে তোমাদের। তোমরা যদি ওয়াচ টাইম আর ভিউজটা কমপ্লিট না করো তো আমি কি করে এগিয়ে যাব? আর যত মানে মানে চেষ্টা করছি ভালো ভালো ভিডিও দেওয়ার, এই যে এই যে এই যে দেখো শাড়ি পরেছে দেখো, তো চেষ্টা করছি ভালো ভালো ভিডিও দেওয়ার, মানে যতটা চেষ্টা করছি। আর আগে আমি না নাচতে পারতাম না ভিডিও মানে ক্যামেরার সামনে আসতে পারতাম, মানে কিছুটাই পারতাম না। যতটুকু মানে যতটুকু আসতেছি তোমাদের সামনে ইউটিউবে দেখে, ইনস্টাগ্রামে দেখে, ফেসবুকে দেখে, এই দেখে তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার আর কি চেষ্টা করছি। তো তোমরা যদি আরো সাপোর্ট করো, আরো পাশে থাকো, তাহলে তোমাদেরকে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। দাদা কোথায়? দাদা কাজ কাজ না করলে জানো তো কারো পেটে ভাত নেই, তো এটাই কাজ করছে দাদা, দাদা কাজে গেছে।
কথা বলাটা মনে হয় পুরো স্পিডে হয়ে গেল। তো আমি আমি যেটা বলছি যে পাশে থেকো, সাপোর্ট করো, আর দশজনকে সাপোর্ট করার চেষ্টা করো। এই যে ব্লাউজের পিছনে ফিতে, মানে ব্লাউজ সেলাই করা হচ্ছে, এই যে সেলাই মেশিন। বাড়ি বাড়ি থাকে, বাড়িতেই থাকে, হ্যাঁ বাড়িতে থাকে, দাদা বাড়িতেই থাকে, বাড়িতেই কাজ করে। দেখো কে একজন শুধু লাইক করেছে, মানে যে একজন লাইক করেছে আমার, মানে আমাকে শুধু তাকেই ভালো লাগে, আর বাকিরা বাকি কাউকে ভালো লাগে না। দেখো একজনই লাইক করেছে, বাকি কিন্তু কেউ লাইক করছে না। রোজ একটা করে বড় ভিডিও আপলোড করো। আরে বাবা, বড় ভিডিও আপলোড করবো, কে দেখবে? ছোট ভিডিও কেউ দেখছে না। মানে তুমি আমার কথাটা বুঝোনি। দেখো এখনো যখন আমার দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হবে তখন আমি বড় ভিডিও দিব। এখনো দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি। কালকে আমার বর মাছ ভাজতে ভাজতে এই যে দেখো কি অবস্থা করে দিয়েছে, তেল ফুটে এসেছে। ছোট ছিল সকালে, এখন বড় হয়ে গেছে। এটা ফুটে, এটা এটা গলে গেলে জানি না কি হবে। হ্যাঁ ওটা জানি তো, ওয়াচ টাইমটা তাড়াতাড়ি কমপ্লিট হবে। আমিও জানি যে বড় বড় ভিডিও, বড় ভিডিও দিলে, আর বিশেষ করে আমার ক্যামেরা ধরার লোক লোক নেই না, ক্যামেরা ধরার লোক না থাকলে, একটা ক্যামেরা ধরার লোক আছে, যদি একটা ভিডিও বানাতে যাই কবার ফোন শুয়ে শুয়ে মারে, আর এইরকম করে মানে যদি ক্যামেরা ধরার লোক থাকতো তাহলে একটা করে প্রতিদিন বড় ভিডিও দিতাম। তো ক্যামেরা ধরার লোক নেই, তো চেষ্টা করবো চেষ্টা করবো। আর একা একা কাজ করবো না বড় ভিডিও বানাবো। আরে ক্যামেরার সামনে আহ
তুই মুখে ফোন আগে আড়াইশো টাকা করে হাজিরা দিব।
হয় নাকি? ওই যে ক্যামেরা ধরবে আড়াইশো টাকা করে হাজিরা লাগবে।
হ্যাঁ আপু শুধু মুখে এখন দে কাটে দে।
এটা গলায় দিন, গলায় দিলে যদি, এই গলায় দিলে আমি তো একজন ইউটিউবার,
মিউজিক বাজাও মিউজিক বাজাও। আপু শুধু না
আমি তো জানি না, তবে দেখো আমি না এখান থেকে না ইউটিউবে ঢুকতে পারছি না, তো আমার ভিডিওতে একটা কমেন্ট করে দিও। আমি যখন এখান থেকে বেরিয়ে যাব, লাইভ থেকে বেরিয়ে যাব, তখন আমি দেখব। কিন্তু আমি না জানি না সত্যি বলতে, ইউটিউবে আমি নতুন, আর বিশেষ করে একটা কুচবিহারের ছেলে বাপ্পা নাম, তার সাপোর্ট পেয়ে আমি ইউটিউবে এসেছি আর কি। মানে আমি আগে ফালতু ছিলাম বাড়িতে, মানে ফালতু একদম বেকার, আর মাঠে ঘাটে কাজ করে বেড়াতাম। তো আমাকে বললো যে ফ্রেন্ড হিসাবে বলছে দেখো এরকম এরকম, তো ওর সাপোর্ট পেয়ে আজকে আমি ইউটিউবে এসেছি।
তুমি ঠেংলা আছে তুই খাবে
ওর আইডি চ্যানেলটার নাম কি ভুলে গেছি, না হলে বলতাম। তো ওর সাপোর্ট পেয়ে আমি আজকে ইউটিউবে এসেছি। বাড়ি হচ্ছে কুচবিহার।
কাকিমারা সাঁতার গন্ধ আছে না?
কি বলো তুমি? মুই নয়, কোনোদিন নয়।
মুই তো পাও না, মুই করে পাও।
মানে সবসময় পাও না, হঠাৎ পাচ্ছে
তাহলে এই সবসময় মুই নগর মোর খাতে তো কোনোদিনও নয়।
কিন্তু ওটা ব্যবহার বন্ধ।
তোমার শাড়ি মনে হয় তাই যাবো না। তাহলে
কে মুয়াটি বলছি
হুম দেখতে পাচ্ছি এইচ এইচ, মানে দূর থেকে দূর থেকে আসি তো তার জন্য বোঝা যাচ্ছে না। বলো আর কি বলে। জয়, জয় তোমার ইনস্টাগ্রাম আমার পারলে তোমার ইনস্টাগ্রাম আইডিটা দিও, না হলে আমার ইনস্টাগ্রাম লেখা আছে অফিসিয়াল টুম্পা, জানি না পাবে কিনা।
দে কাঁচি দিয়ে লোক কাটিবা শিখছে গই। অপর কাটু হ্যাঁ ওহো কাটু হ্যাঁ তুই আর কাটিবা বাবা নাইছে দেখ আর হচ্ছে বন্ধ
তো ইনস্টাগ্রামে প্লিজ আমার সাথে কন্ট্যাক্ট করো, যোগাযোগ করো। ওরা থেকে আছে তাহলে ও দেখা ওর জামা হয়নি,
জামা ধুনি তা নতুন জামা নতুন জামা।
ও কালি ওইটা কিনেছে। ও শুং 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 গিয়ে জামা তুই শুনবো তো, তুই শুনবো তো জামা।
হ্যাঁ খালি দিয়ে ফিরবি না এটা না জানি কেন গন্ধরা গন্ধ করছে,
তাহলে মোর জীবনের মধ্যে আছে যেন মই কেন নিজে নিজে
আচ্ছা গন্ধ বাতাসে আ মোরে মতন হচ্ছে চুলবুলি চুলবুলি ম্যাজিক বাজা ম্যাজিক বাজা নাচুঙ্গি চুলবুলি আর কি
ক্যামেরা নেবো নিজে নিজে কত কমেন্ট করেছি, মানে আমি নিজে নিজে কথা বলতে ব্যস্ত হয়ে গেছি।
না ধরতে দেখো না।
কই কত কমেন্ট করেছো।
আচ্ছা দেখ কালি পেট কাকিমা আরো কাটিবে বলে ফিকি দে, পেট ফিকি দে।
ভালো আছি, তুমি কেমন আছো? কি কামড় আছে কদি মোক?
সবাকে তো তুমি তুমি করে আও করেছি, সবাকে তোর থেকে বড় না ছোট?
হুম কেন তুমি রে কি আছে সবাইকে আপনি কম নাকি?
হ্যাঁ আপনারা কেমন আছেন, এটা হচ্ছে সম্মানীয় কথা।
এ আমার ভাজিটি আমাকে শিখিয়ে দিচ্ছে তোমাদের সাথে, মানে আপনাদের সাথে আপনি আপনি করে কথা বলতে।
ও মা কাটিনু, মা ও মা কাটিনু
কাটেক দেখ অতখানে আর সেলাই দিলে কোথায় যাবে?
তখন এত কি ও দা সিলাই সিলাই তখন কমে
মুখ তুমি কাটাছে দে।
না মুই কাটি আ মুই কাটি মুই শিখিব অব না মা কাচি খান দিব কি দে না গায়ে তোক শিখিবা না পরে শিখিস ভয় ভয় নেই।
খুব খুব ভালো আছি। দুপুরে খাওয়া হয়ে গেছে না?
অত হালকা পাশে হাঁটেন দিবা যাই না ফিরবা পড়বো। সমান করে আমার সমান করে মা তখানে ওটা কাটিছু সমান করে ম্যাজিক বাজা ম্যাজিক বাজা নাচেঙ্গে দেবো ধরছু তুই ওটা ধর মই শিখিব ধর না। হ্যাঁ সমান করা কই দিনু উড়ে পানে না না হাত করে দিবা। হ্যাঁ কাটে কাট।
সতীর কাপড় বাড়াচ্ছে গাঞ্জি কাপড় না।
হ্যাঁ
এটা মুই সেলাই করছো
বুকের পাজর ভেঙে গেলে নয়ন বলে
না, মুই দিবা না তো পুষ্পা দিলে ভালো পাচ্ছে।
বলে পারছি মুই বলে পারবো না।
শুধু যাবে
না মুই দিবা না, তুই এখন মেশিন না শিখে তারপর তোর মন অত ঠান্ডা না।
এ কেমন কথা,
সমান করে দে,
তাহলে খারাপ করে দেখি।
সমান। না কত বড় হয়ে গেল প্যান্টটা, ছোট না
দেখ কাঁচি কান্দে না
না মা দিন না তো।
এটা কাটু। ডিজে বালে তুনে গানা তো চালা দে।
ওই সাথে গিয়ে মুই পুষ্প দিবি তুই কি না কি
ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও জয়,
তো
তাহলে আমার তোমার চ্যানেলটাকে দেখার, তোমার ভিডিও দেখার সুযোগ পাবো।
কেনা করলো গে মা?
কোনো হবে না, সেলাই করলে ঠিক যাবে।
তুই এলা কোনো পেন্টা করিয়া
ও মুখ কি কামড় আছে কদি?
দে তো কাঁচি খান
কে এত
দেখা।
কে তো আমার ভাজিটি, আমার বেবি
হে মা, এতক্ষণে মা এতক্ষণ তো পেন্টা ছিল কে? ও মা এতক্ষণ হলো বানাই গে দেখি
এতই।
পুরো এত দেখ না, আগত তো এনে ছিল কে, এনু এনু তো ছিল কে, আর যদি কি
ও এতক্ষণ কাটি ফেলা অন্য ছিল, খালি একটা ভাস পুষ্পা একটা ভাস খালি সেলাই দেবো, আর না হলে মুই সেলাই করছু।
দূর আগে
হ্যাঁ হ্যাঁ কান কান আঙুল কান কান এইটা ঠিক হচ্ছে না।
এটা তিনটা দিল, এটা তিনটা দিল,
আর এটা কোন আঙুল দিয়ে তখন ডুমা ডুমা
এটা এটা কোনো
দেখ দিয়ে এক পিছি আছে এইলা, আর ওগুলো মাঝের একটা কুর্তি গেছে।
ওরে কোন কত সুন্দর হয়েছে।
এটা
হুম মিউজিক বাজা মিউজিক বাজা নাচুঙ্গি
এখন কয় মিনিট হয়ে গেছে? সতেরো মিনিট হয়ে গেছে। মিনিট থেকে বাইরে।
তুই না গেমে আউলাই তুই
হ্যাঁ আয় না, এটা উলাই দিবা ঝালাবে বলো। ও মা,
আউলাই দু কোন তো আউলাই না গে
এখানে গেছে শেখা, এখানে শেখা, এই যে এই যে শেখা গেছে, শেখা, এই যে হাত হাত পুড়ে গেছে, এই যে
কাকা পুরা গেছে কবলে।
এ রাওলা কি উল্টা ভাষা
শেখা গেছে। আর এখানে মাছের তেল পড়ে, এই যে সবাইকে দেখাও,
সবাইকে বলে দেখাও।
সবাইকে দেখাও।
পড়াশোনা তোর মা ওরা অনেক ভাটিয়া কথালা শিখাইস, তোর মা ওরা ঋণে বয়স হয়নি, অনেক শুয়ে পেয়ে দিলে শিখাই।
মাছ ভাজতে গিয়ে আর এটা রুটি বানাতে গিয়ে, এটা রুটি বানাতে গিয়ে শেখা লেগেছে। আর এটা কালকে আমার বর মাছ ভাজছিল, মাছের মাছের তেল ফুটে এসেছিল।
বাবু তো গান চালা দে।
তো একটা ব্লাউজ তাহলে সেলাইতে সেলাইতে কত টাইম লাগবে? হয়ে গেছে নাকি? কি ব্লাউজ সস্তা নাকি?
ব্লাউজটা মোরে মতো হয়েছে, দেখাই না দেখ
তাহলে এটা তো আরো খাবো মানে কি
কিসে খাবো নাকি? দেখ ওটা ঠিকই আছে। এইখানে হচ্ছে চার, এখানে এখন হাতার দরকার ছিল।
এইখান কিতে
ওই তো উড়ে নষ্ট বোনাসেরই ভাবে
মানে এইখান এইখান কাটিলে হয় না,
তুই কখন কাটবি? কাপড় এখন এক দরকার, কাপড় এতক্ষণ যদি হলো
মানে এটা ঘেরটা আছে না, এটা পারি নি তুই দিবা, একবারে সোজা দিয়ে দিছি তুই।
শেষ হবে।
এটা এই ডিজাইন দিয়ে কেটে দিলে যাবে।
ওর কাপড় খান কাটার কম হচ্ছে হাতা খান। মিউজিক বাজা মিউজিক বাজানা আছে।
এটা কি দুইটা বসলে দিছিস নাকি?
হ্যাঁ ও চিড়ে গেছে তো
এটা কাপড় না লাগালে নয় হবে, বুঝলো?
উড়াই গে লাইলিং না গেলে বুঝানো হচ্ছে গে, ওখানে হয় না।
হুম,
বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি,
কিছু বলার নেই, বলা কথা বলা শেষ, কথা বলা শেষ হলে আমিও বেরিয়ে যাব।
যখন আপন জনা
মোবাইলটা চার্জার দিন, চার্জার দিয়া ভাত বসাম, একদম একশো পার্সেন্ট চার্জ হবে, তারপর মোবাইল না নেবি।
যে না ভোলা তবু তাকে চাই যেন সে সুখে থাকে।
এইখানেও এ দেখ, এটাও কেন হয়ে আসে, বড় দাম ছাড় উঠে গেছে এখন। আমি কি তাহলে লাইভ থেকে বেরিয়ে গেলাম? যারা যারা লাইভ দেখতে আসবে বাট আমার লাইভ পরে দেখবে তাদেরকে বলছি এখনো যে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিবে। চা করে চা করো খাবো নাসি তো চা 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 বানিয়ে নিয়ে আসবো, খাবে তোমরা? তাহলে তো আমাদের বাড়ি আসতে হবে, আর তোমাদের বাড়ি যত দূর যত দূর কোনোদিনও আমাদের বাড়ি আসতে পারবে না চা খেতে। এত দূর থেকে এক কাপ চা খাওয়ার জন্য কত দূরে আসবে? তোমরা বলবে কি যত দূর, মানে ওই বৌদিটার বাড়ি যত দূর, এত টাকা খরচা করে চা খেতে যাব, তার থেকে আমরা দোকানেই কিনে চা খাবো। হ্যাঁ তুই জানি না এটা কাজ সবসময় না কাজ খেতে নাকি?
ওই দেখ না, ওখানে মুখ ডিস্টার্ব করবা আসি।
আমার প্যান্টটা যতক্ষণ সেলাই দিব না ততক্ষণ ডিস্টার্ব।
উড়ে উড়ে চলে যাব, উড়ে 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 চলে আসো। পাখনা পাখনা লাগাও দুটা। পুষ্পা এটা কি সাতাই হয়েছে গে? দুটো চোখ আছে, ওটা দাম উঠেছে। এখান দিয়ে এখানে বড় হয়।
ডাক্তার আছে না পারি না
এখানে যেন আরো ডাক্তার উঠে যান, চুন না দিন আরো বড় হোক।
হবে, মুই তো নুন লাগাই দিম।
সাথে সাথে না না দিন হয়, এত গুরুত্ব দেবো নেই, গুরুত্ব না দিয়ে তাই এরকম দুধ হয়েছে। এটা তাও কোলগেট নাগা দিবা কইছে, কোলগেট নাগা দিছু, তাও তো ফুসকা পড়ছে আজ। আরো কালে ফুসকা ছিল না, আজ ফুসকা ছিল। এই কদিন থেকে যে মোর ব্যাপারটা মোর দেহের যে কি যাচ্ছে না ঝড়, মানে একটা না একটা হইতে আসে, একটা না একটা হইতে আসে।
তুমি জানো কাকিমারা কোনো কাজ নজর দিছি। আজ তো একটা বড্ড বাড়ি
আমি ডক্টর ডক্টর আমি ডক্টর,
মেরে ম্যাজিক বাজা ম্যাজিক বাজানা সঙ্গে।
চলে আসো। তুমি ডক্টর, আমি যাব। এটা আমি নিজে নিজেই ছাড়িয়ে নিব। ঠিক আছে, লাইভটা বড় হচ্ছে, টাটা বাই। আবার যদি কালকে ভালো লাগে তো কালকে লাইভে আসবো, কালকে আসবো না মনে যত সম্ভব। কালকে কি বার? রবিবার আসবো, রবিবার রবিবার এতক্ষণ করে আসবো লাইভে। আজকে যত টাইমে আসলাম, এখন হচ্ছে সাড়ে চারটার সময় আসবো, সাড়ে চারটার সময় রবিবার চারটার সময় লাইভে আসবো।
অবশ্য দিদি তোকে কোনো বাইরে যাবে তো।
Tata bye.